ওপেন হওয়ার পরে আজকের মার্কেটে ফুল সাইডওয়েজ একটা মুভমেন্ট আমরা নিফটি ব্যাঙ্ক নিফটিতে দেখেছি। কিন্তু কম্পারেটিভলি যদি দেখি মিড ক্যাপ সিলেক্ট, মানে মিড ক্যাপ সিলেক্ট দেখুন বা মিড ক্যাপ ওয়ান ফিফটি, এগুলোর মধ্যে কিন্তু একটা মুভমেন্ট পজিটিভ সাইডে ছিল। এবং আজকের মার্কেট যদি দেখেন, দেখুন বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরের একটা মুভমেন্ট পজিটিভ সাইডে আমরা দেখেছি। যেমন জিও ফিনান্সিয়াল সার্ভিসের যদি দেখেন, জিও ফিনান্সিয়াল সার্ভিস এবং মুথুট ফাইন্যান্স, যেগুলো আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গোল্ড ফাইন্যান্স কোম্পানি এবং যেসব ফাইন্যান্সিয়াল সেক্টর উপরের লেভেল থেকে প্রফিট বুকিং হলেও সেই স্টকগুলোতে কিন্তু মুভমেন্ট পজিটিভ সাইডে, দেখুন পিএফসি ছোটো ছোটো যেসব স্টক, তো এইসব স্টকে কিন্তু পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, যদিও বা উপরের লেভেল থেকে প্রফিট বুকিংও হয়ে এসছে। দেখুন বাজারে কিন্তু একটা নিউজ স্প্রেড করে গেছে যে বাজারে সব কিছু ভালো চলছে এবং সব কিছু ঠিকঠাকই চলছে। তো এখান থেকে উইক প্লেয়ারদেরকে বাজার এখান থেকে এখান থেকে তার যে উইক প্লেয়ার বাজারে থাকে, যে উইক ট্রেডার যারা মার্কেটে থাকে, তাদেরকে বাজার এখান থেকে বের করবে। তো সুতরাং বাজার যদি উপরের দিকেও যায় এখান থেকে, সেক্ষেত্রে উইক প্লেয়ারদেরকে বাজার নিয়ে যাবে না। এবং বাজার একটা সাইডওয়েজ মুভমেন্ট আমরা নিফটিতে দেখেছি এবং নিফটিতে ছোট্ট রেঞ্জ বানিয়েছে, এখানে রেঞ্জ দেখুন উপরের দিকে পঁচিশ হাজার একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ এবং নিচের দিকে যদি দেখি পঁচিশ হাজার পঁচাত্তর। তো নিচের দিকে সাপোর্ট লেভেল ইম্পর্টেন্ট কী থাকবে, পঁচিশ হাজার একশো পঁচিশ হাজার পঁচিশ, ঠিক আছে, পঁচিশ হাজার পঁচিশ। যদি খুব সংক্ষিপ্ত আজকে ভিডিও থাকবে, খুব বড় অ্যানালিসিস নেই। আর একটা সেক্টর নিয়ে আমি লাস্টে আপনাদের সঙ্গে বলবো যে সেক্টরটা এখান থেকে ভালো লাগছে, তো এখান থেকে একটা ভালো পারফরমেন্স দেখাতে পারে, সেটা অনেকের মাথায় এখন নেই, সেই সেক্টরটা অনেকে হয়তো ভুলেই গেছেন, তো সেটা নিয়ে একটা ডিসকাশন থাকবে। বাকি গতকালের যে ভিডিও বা ফাইন্যান্সিয়াল সেক্টর বা গোল্ড ফাইন্যান্স সেক্টর বা রিয়েলিটি সেক্টর, এগুলোর ক্ষেত্রে কিন্তু এখনও আগামী দু ছ মাস ভিউ এখান থেকে পজিটিভ, ক্লিয়ার, নেগেটিভ ভিউ হবে না, নিচে এলে বাইং সাইডে প্ল্যান করব। তো এখান থেকে যদি আমি এই মুহূর্তে যদি আমি কিছু অ্যানালিসিস নিফটির ক্ষেত্রে দেখি, তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে আমার নিচের দিকের লেভেল হচ্ছে পঁচিশ হাজার পঁচিশ বা পঁচিশ হাজারের যে লেভেল, এই লেভেলটা ইম্পর্টেন্ট থাকবে। যদি নিফটি নিচে আসে, নিচের দিকে যদি কোনোভাবে আসে, সেক্ষেত্রে এই লেভেলে এলে ছোটো স্টপ লসের বেসিসে আমি বাইং সাইডে প্ল্যান করব। এবং যদি নিফটি এখানে ও পজিটিভ ওপেন হয় বা অল্প গ্যাপ ওপেন হওয়ার পর যদি পঁচিশ হাজার পঁচিশ হাজার দুশোর লেভেলকে ব্রেক করে উপরের দিকে, ঠিক আছে, বা পঁচিশ হাজার একশো আশি দুশো মানে হাই যদি ব্রেক করে উপরে সাস্টেন করে, তাহলে পঁচিশ হাজার দুশোর পরে উপরের দিকে নেক্সট লেভেল হচ্ছে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ, নেক্সট পঁচিশ হাজার পাঁচশো। ক্লিয়ার? ডেটা নেগেটিভ কিছু হয়নি, সব কিছু ঠিকঠাকই আছে, মোটামুটি কোনো অসুবিধা নেই মার্কেটে। বাট মার্কেট আজকে সাইডওয়েজ ছিল, নিচের দিকে ইম্পর্টেন্ট লেভেল থাকবে পঁচিশ হাজার, এই লেভেল যদি ব্রেক করে সেক্ষেত্রে সেল সাইডে প্ল্যান করা যাবে ছোটোখাটো মুভমেন্টের জন্য। এটা হচ্ছে নিফটির ওভারঅল অ্যানালিসিস যদি দেখি। দেখুন আজকেও যদি স্টকের ক্ষেত্রে দেখি, আমার এই এমসিএক্সে সেভেন পার্সেন্ট মুভমেন্ট ছিল সকাল থেকে, এমসিএক্সে আমার আজকে বেস্ট ট্রেড ছিল, ঠিক আছে। মনোপ্রম যদি দেখেন, মুথুট ফাইন্যান্স, এইসব স্টক ওএফএস ওএফএসএস আমার খুব ফেভারিট একটা স্টক এবং স্টকে আমি খুব লোয়ার লেভেল থেকে বাইং সাইডে প্ল্যান করেছিলাম এবং এখান থেকে খুব ভালো প্রফিট হয়েছে এর মধ্যে। এছাড়াও যদি স্টক দেখি, মুথুট ফাইন্যান্স চার পার্সেন্টের কাছে মুভমেন্ট হয়েছে, স্টকটিও ইন্টারডে বেসিসে আমি ট্রেড প্ল্যান করেছি। জিও ফিনান্সে আমি ট্রেড প্ল্যান করেছিলাম, যদিও বা এখান থেকে খুব বেশি মুনাফা হয়নি, লাস্টের দিকে এখানে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। এখান থেকে যদি আমি আরও স্টক দেখি, সেক্ষেত্রে আরও অনেক স্টক ছিল যে স্টকগুলোতে খুব ভালো মুভমেন্ট আজকে আমি পেয়েছি। কিন্তু বাজার নিফটি ব্যাঙ্ক নিফটি ইন্ডেক্সের ক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি মুভমেন্ট আজকে বাজার দেখায়নি। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি যেখানে ওপেন হয়েছিল এই ওপেনিংটাই আজকে হাই বানিয়েছে এবং ওপেন হওয়ার পরে ফার্স্ট ফাইভ মিনিটের ক্যান্ডেল একটা বিয়ারিশ ক্যান্ডেল এবং এই রেঞ্জের মধ্যেই উপরের দিকে সাতান্ন হাজার, নিচের দিকে ছাপ্পান্ন হাজার আর সাতশো আশি বা ছাপ্পান্ন হাজার আটশো। তো যদি মার্কেট আগামীকাল এই রেঞ্জের মধ্যে থাকে, কোনো ট্রেড প্ল্যান ব্যাঙ্ক নিফটিতে নেই। নিচের দিকে যদি ছাপ্পান্ন হাজার পাঁচ সাতশো পঞ্চাশের লেভেলকে ব্রেক করে, ফিফটি সিক্স সেভেন ফিফটি লেভেলকে ব্রেক করে, নিচের দিকে এখানে fifty six five hundred six fifty থেকে ফাইভ হান্ড্রেড লেভেল দেখাতে পারে। বাট এখানে অ্যাগ্রেসিভ সেলিং সাইডে নয়, নিচে এলে বাইং সাইডে প্ল্যান করবো। যদি কোনো বাইরে থেকে মানে ইউএস মার্কেট, ইউরোপিয়ান মার্কেট বা ডোনাল্ড ট্রাম্পের যদি কোনো বাজে নিউজ না আসে, সেক্ষেত্রে আমাদের মার্কেটে কিন্তু ওভারঅল ভিউ পজিটিভ। এখানে ব্যাঙ্ক নিফটি ফিফটি সেভেন থাউজেন্ডের লেভেল যদি ব্রেক করে, ঠিক আছে, এর উপরে যদি সাস্টেন করতে স্টার্ট করে, উপরের দিকে bank Nifty fifty seven two fifty three hundred থেকে ফিফটি সেভেন ফাইভ হান্ড্রেড পর্যন্ত ইনিশিয়াল টার্গেট ব্যাঙ্ক নিফটিতে দেখাতে পারে, ঠিক আছে। দেখুন মিড ক্যাপ সিলেক্টে কিন্তু আজকে ভালো মুভমেন্ট হয়েছে এবং যদি ডেলি চার্টও দেখায়, দেখুন ডেলি চার্টে ব্যাঙ্ক নিফটি কিন্তু খুব কিছু খারাপ হয়নি, কারণ গতকালের হাইয়ের উপরে সাস্টেন করেছে, ঠিক আছে। রেড ক্যান্ডেল হলেও এটা গতকালের হাইয়ের উপরে সাস্টেন করেছে। তো যদি এখানে ছাপ্পান্ন হাজার পাঁচশো লেভেলকে ব্রেক করে দেন, এখানে নিচের দিকে নেক্সট সাপোর্ট লেভেল হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো থেকে ছাপ্পান্ন হাজার, ক্লিয়ার। তো বিশেষ বিয়ারিশ ভিউ নেই মার্কেটে, যদি এখান থেকে নিচের দিকে আসে ইন্টারডে বেসিসে সেভাবে প্ল্যান করা যাবে। আর এখানে মিড ক্যাপ সিলেক্ট যে স্টক আছে, ইন্ডেক্স আছে, সেটাতে কিন্তু পজিটিভ সাইডে মুভমেন্ট এবং মিড ক্যাপ যে স্টকগুলো আছে সেই স্টকগুলোতেও একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখেছি। তো এখানে মিড ক্যাপ সিলেক্ট উপরের দিকে তেরো হাজার চারশোর লেভেল যেটা আছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। আর নিচের দিকে যদি সাপোর্ট লেভেল দেখি তাহলে তেরো হাজার তিনশো, এই লেভেলের মধ্যে বড় কোনো ট্রেড প্ল্যান নেই। এর লেভেল ব্রেক করলে নিচের দিকে তেরো হাজার তিনশোর লেভেল যদি ব্রেক করে, সেক্ষেত্রে তেরো হাজার দুশো পঞ্চাশ থেকে তেরো হাজার তিনশো লেভেলকে যদি ব্রেক করে তেরো হাজার দুশো পঞ্চাশ থেকে তেরো হাজার একশো পঞ্চাশ পর্যন্ত টার্গেট আসতে পারে। এটাই হচ্ছে mid cap selected trade plan থাকবে আগামীকালের জন্য। আগামীকাল সেন্সেক্সের যেহেতু এক্সপায়ারি আছে, সেক্ষেত্রে যখনই ট্রেড করব তা ভোলাটিলিটি মার্কেটে কিন্তু থাকতে পারে, সেন্সেক্সেরও একটা ওয়েটেজ মার্কেটে আছে। তো স্টক যে সেক্টর নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব বলেছিলাম, সেটা হচ্ছে এখান থেকে যদি আমি দেখি, দেখুন আজকে নিফটি ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট না হলেও দেখুন এখান থেকে ভিক্স তো একই খুব কম, চোদ্দো ভিক্সের কাছাকাছি, that is good for market. এবং নিফটি আইটিতে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট এখান থেকে মার্কেট দেখাতে পারে, ঠিক আছে। নিফটি IT যদি আমরা দেখি, দেখুন নিফটি আইটিতে আজকে একটা খুব ভালো মুভমেন্ট এসছিল ইন্টারডে বেসিসে, বাট উপরের লেভেলে খুব ভালো সাস্টেন করেনি। সেক্ষেত্রে যেসব মিড ক্যাপ IT stock আছে, মিড ক্যাপ IT stock, ঠিক আছে, যেমন এমফাসিস, এ এল মানে আর বিড়লা সফট, দেন এইচসিএল টেকনোলজি, এইসব যেসব কোম্পানিগুলো আছে, উইপ্রো, টিসিএস, ইনফোসিস, এইসব স্টকগুলোর উপরে নজর রাখতে পারেন আগামীকালের জন্য। মার্কেটে যে কালকে মুভমেন্ট এই স্টকগুলো হবে এরকমটি নয়, আর অনেক দিন পরে IT stock উপরের লেভেলে কিন্তু গিয়ে সাস্টেন করেছে এবং এখান থেকে IT stock যদি দেখি, IT স্টকের ক্ষেত্রে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট এখান থেকে দেখাতে পারে। যদি এটা কন্টিনিউ হয় সেক্ষেত্রে উপরের দিকে IT sector movement হলে IT stock, mid cap যেসব IT sector stock আছে সেগুলোর উপর ফোকাস রাখতে পারেন। তার মধ্যে এখানে মিড ক্যাপ নেই, এগুলো যেমন ইনফোসিস আজকে মুভমেন্ট হয়নি, টেক মাহিন্দ্রা দেখুন মুভমেন্ট উপরের দিকে হয়ে নিচে চলে এসছে, বাট উইপ্রোতে একটা ভালো মুভমেন্ট দেখাতে পারে, টিসিএসে একটা ভালো মুভমেন্ট হয়েছে লোয়ার লেভেল থেকে। তো এই স্টকগুলোতে মুভমেন্ট বাজার দেখাতে পারে। Let's see কী হয় আগামীকাল মার্কেট ইন্টারডে যখন ওপেন হবে সেক্ষেত্রে দেখা যাবে। তো ভিডিও এখানে শেষ করছি, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।